রাজধানীর উত্তরা এলাকায় জাতীয় পার্টির সাবেক এমপি ইয়াহিয়া চৌধুরীর বিরুদ্ধে তার ব্যবসায়িক অংশীদার জিনাত রেজওয়ানা সহ চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকালে এ ঘটনায় আহত হয়েছেন রিজওয়ানার গাড়ি চালক সহ চারজন। তারা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ব্যাপারে উত্তরা পশ্চিম থানায় মামলা করেছেন জিনাত রেজওয়ানা। ঘটনায় শুরু থেকে পুলিশের কোনো ভূমিকা ছিল না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। ঘটনার বিষয়ে উত্তর পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি। এ বিষয়ে ভুক্তভোগীদের সাথে কথা হলে তারা বলেন,
ঘটনাটা হচ্ছে, আমি প্রবাসে থাকি, বিগত 4 মাস হলো বাংলাদেশে আসছি। তো আসার পরে আমি একটা জব নিয়েছি একটা কোম্পানিতে, আকাশলেনা কোম্পানিতে। তো সেই কোম্পানির একটা হোটেল, 4 স্টার হোটেল বানাইতেছে ওনারা, উত্তরা 3 নম্বর সেক্টরের 19 নম্বর বাসা, 2 নম্বর রোড। তো সেখানে আমি গতকালকে আমাদের যে আরও স্টাফ ছিল তাদেরকে জিম্মি কইরা কিছু গুন্ডা বাহিনী ওদেরকে ই করছে। তো সেটা আমি পর্যবেক্ষণ করতে ওখানে যখন গেছি, তারা আমাকে রাস্তায় থেকে, মেইন রাস্তার থেকে পিস্তল ঠেকা ভিতরে নিয়ে আমাকে এই টর্চার করছে। সে এই ছুরি দিয়ে আঘাত করছে। এটা হচ্ছে ইয়াহিয়া চৌধুরী, সে সাবেক জামাত এই জাতীয় পার্টির সংসদ সদস্য বহিষ্কারকৃত। সে আমার গায়ে আঘাত করছে, তার যেই ছিল অ্যাসিস্ট্যান্ট ছিল, সে রড দিয়ে বাড়ি মারছে। তো আর আমার রিলেটিভ ওখানে ছিল, তাদের পঙ্গু করে অবস্থা রাখা হয়েছে। আমি এটা দেখতে গেছি, আমি যখন নিউজ পাইছি ওইখানে আমরা 999-এও ফোন দিছি, পুলিশ আসতে দেরি হয়েছে। পুলিশের ভূমিকাটাও ওইখানে খুব একটা লো কোয়ালিটির ছিল। বাংলাদেশের পুলিশের ভূমিকা যে এত লো কোয়ালিটির, সেটা আমরা আগে কখনো কল্পনা করতে পারিনি।
মুরাদ ওখানে ঘুমান্ত অবস্থায় ওই জনি গেট খুলে দেয়। ইয়াহিয়া চৌধুরী, তার ভাই রাজি চৌধুরী, কিছু কিশোর গ্যাংয়ের পোলাপান সিলেট থেকে এবং জামাত শিবিরের পোলাপান নিয়ে আসে। আইসা ঘুমের অবস্থায় আমার ভাইয়ের উপর আক্রমণ করে এবং মুরাদকে অনেক মারধর করে, তার কানের ভিতর রড ঢুকাইয়া দেয়। ঢুকাইয়া দেওয়া এক পর্যায়ে বুট দিয়া অনেক টর্চারিং করে।
ঘুমানো অবস্থায় থাকি, তখন আমাকে মুখ বেঁধে, হাত বেঁধে, পাও বেঁধে আমাকে এই টর্চারিং করে। টর্চারিং করার পরে তারপরে মুরাদ করে একটা ছেলে আছে, জননেত্রী শেখ হাসিনার দেশের লোক টুঙ্গিপাড়ার, ওই ছেলেটার কানের ভিতরে ইয়াহিয়া চৌধুরী রড ঢুকিয়ে দেয়। তারপরে মাথা বসায় জনি, ওই আমার সাথে যে সহকারী কেয়ারটেকার, তার দেশি লোক, তারই আত্মীয় স্বজন হয়, সে ওই মুরাদকে মাথা বসে আঘাত করে, সে এখন করুণ অবস্থায় আছে ঢাকা মেডিকেলে।
তার মধ্যে একটা লোকের ব্রেন হেমারেজ হয়ে গেছে, তার অবস্থা সংকটাপন্ন, কারণ তার কানে মধ্যে নাকি রড ঢুকানো হয়েছে, প্লাস হচ্ছে তার হেড ইঞ্জুরি, তার এখন আনকনশাস, তা খুবই খারাপ। আর অন্যদের তো পায়ের হাঁটুর বাটি থেকে শুরু করে শরীরের এমন কোনো স্থান নাই যেখানে জখমের চিহ্ন নাই। তো আমরা মানে এরকম নৃশংসভাবে একজন, ওনারা বলে সমাজ তারা পরিবর্তন করবে, সে একজন সংসদ সদস্য ছিলেন, কিন্তু এরকম নৃশংসভাবে কাউরে মারতে পারে, মানে আমি কোনোদিন কেউ না দেখলে বুঝবে না যে পিঠের দিকে চাপাতি দিয়ে কোবায়, মানে স্লাইস স্লাইস মোরব্বার মতো করে ফেলছে, শরীরের একটা তিল অংশ জায়গা নাই যে তাদের জখমের চিহ্ন নাই। মানে এরকম করে মানুষ মারতে পারে, মানে কিসের কারণে বা কি তার, মানে উনি আসলে ভয় দেখাতে চাইছে যে আমারে যদি ভয় দেখায়, বা সবচেয়ে বড় তাদের প্ল্যান ছিল আমি যে আমার ভাইটারে তো গুলি করছে, আমার ভাইটা ওখানে মারা যেতে পারতো, আমার ভাইটা যদি মারা যাইতো আমি গুলি লাগে না, একটুর জন্য তার গুলিটা লাগে নাই।
গুলি কি লেগেছিল কিনা? আচ্ছা আচ্ছা।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মমতা বইমা, আপনার কাছে নালিশ দিলাম, আপনি বিচার করবেন।